সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এবং সেই সাথে আজকে যে নিউজটি শেয়ার করবো সেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ নিউজ। সেই নিউজটি হচ্ছে সাইদা মোনা তাসলিম। আপনারা জানেন সাইদা মোনা তাসলিম হচ্ছে লন্ডনস্থ বাংলাদেশ দূতাবাসের মাননীয় হাই কমিশনার। হাই কমিশনার থেকে তাকে এখন বাংলাদেশে ফিরিয়ে নেওয়া হচ্ছে এবং এই ফিরিয়ে নেওয়াকে কেন্দ্র করে এখানে রয়েছে অনেক জল্পনা কল্পনা। সেই সাথে তিনি যে একজন কূটনৈতিক হিসেবে তিনি যে সফল সেটা তিনি প্রমাণ করেছেন এবং সেই সাথে তিনি সেই কূটনৈতিক সফলতার জন্য তিনি পেয়েছেন অনেক সম্মাননা। আমরা জানি যে অনেক অ্যাওয়ার্ড তিনি অর্জন করেছেন যে তিনি কূটনৈতিক হিসাবে খুবই সফল, কিন্তু বিরোধী দলের কাছে অর্থাৎ দীর্ঘদিন আওয়ামী লীগের ক্ষমতায় থাকা অবস্থায় তিনি আওয়ামী লীগের বিভিন্ন কার্যক্রমে তিনি একনিষ্ঠভাবে কাজ করেছেন। আপনারা জানেন যে বঙ্গবন্ধুর কর্নার তৈরি করেছেন একবার অফিসের ভিতরে, সেই সাথে তিনি বঙ্গবন্ধুর ছবি, শেখ হাসিনার ছবি সহ বিভিন্ন ছবি রেখেছেন এবং শেখ রাসেল কিংবা শেখ জামালের জন্মদিন সহ তিনি বিভিন্ন অনুষ্ঠান বৃহৎ আকারে আয়োজন করেছেন। সেই সাথে বঙ্গবন্ধুর শতবর্ষ যে পূর্তি হয়েছে সেটাকে তিনি ব্যাপকভাবে এখানে প্রচার করেছেন এবং সেই সব অনুষ্ঠানগুলো তিনি সুন্দরভাবে এবং সার্থকভাবে তিনি ব্রিটেনে তুলে ধরেছেন। এই জন্য বিএনপিরা এবং জামাত সহ অন্যান্য রাজনৈতিক দলরা সবসময় বলতো যে দূতাবাস অর্থাৎ হাইকমিশন শুধুমাত্র আওয়ামী লীগের অজ্ঞাবহ বা আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের মতো তারা পরিচালিত হচ্ছে। এই জন্য তার বিরুদ্ধে অনেক অভিযোগ থাকলেও তিনি রাজনৈতিকভাবে সফল এবং তিনি কূটনৈতিকভাবে সফল। সুপ্রিয় ভিউয়ার্স, সেই সফল ব্যক্তিকে অর্থাৎ রাজনৈতিক পটি পট পরিবর্তন, যখনই রাজনৈতিক পট পরিবর্তন হয় তখনই কিন্তু বাংলাদেশের সহ বিভিন্ন দেশের যত রাষ্ট্রদূত থাকেন, যত হাইকমিশনার থাকে তাদেরকে ফিরিয়ে নেওয়া হয়। ঠিক তারই ধারাবাহিকতায় সাইদা মোনা তাসলিমকেও ফিরিয়ে নেওয়া হলো। আপনারা জানেন যে বেশিরভাগ হাইকমিশনার থাকেন তিন বছরের জন্য, কিন্তু তিনি কিন্তু দুই মেয়াদে রয়েছেন, অর্থাৎ তার এই আগামী ডিসেম্বরে তার এই মেয়াদ শেষ হওয়ার কথা ছিল, কিন্তু তার আগেই তাকে বাংলাদেশে ফিরিয়ে নেওয়া হচ্ছে। এই ফিরিয়ে নেওয়াকে নিয়েও আমাদের এই লন্ডনে, বিশেষ করে ব্রিটেন সহ লন্ডনে সব জায়গায় এখন তাকে নিয়ে আলোচনা সমালোচনা যে তিনি তাকে কেন ফিরিয়ে নেওয়া হচ্ছে, তিনি কি কি করছেন। তবে বিএনপির পক্ষ থেকে আমরা পাঁচই আগস্টের পরে আমরা যেটা শুনতে পেরেছি, তারা বলছেন যে সাইদা মোনা তাসলিমকে বাংলাদেশে নিয়ে রিমান্ডে নেওয়া হোক। তার তারা রিমান্ডে নেওয়ার দাবি তুলছেন, কেননা তারা আশঙ্কা করছেন যে এখানে যত মানি লন্ডারিং কিংবা বিভিন্ন নেতাদের সাথে তার একটা যুগ সাজস রয়েছে বলে তিনি তারা দাবি করছেন। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে বঙ্গবন্ধুকে নিয়ে সাইদা মোনা তাসলিম অনেক প্রোগ্রাম করেছেন, বঙ্গবন্ধু কর্নার করেছেন। এজন্য বঙ্গবন্ধুর প্রতি তার একটি ভালোবাসা ছিল। বঙ্গবন্ধু প্রতি তার মহব্বত এখনও আছে কিনা সেটা জানার বিষয়। কিন্তু তিনি পাঁচই আগস্টের পরে কিন্তু সব কিছু তাকে নেমিয়ে ফেলা হয়েছে। অর্থাৎ দূতাবাসে বঙ্গবন্ধুর ছবি সহ, বঙ্গবন্ধু কন্যার সহ, শেখ হাসিনা সব ছবি সহ সব কিছুকে তিনি নামিয়ে ফেলেছেন। তারপরেও তার বিরুদ্ধে কিন্তু অনেক অভিযোগ রয়েছে এবং পাঁচ আগস্টের পরে কিন্তু অফিসের সামনে অনেকে মানববন্ধনও পর্যন্ত করেছেন। সুপ্রিয় ভিউয়ার্স, তবে কেন তাকে ফিরিয়ে নেওয়া হচ্ছে এবং কী জন্য তাকে ফিরিয়ে নেওয়া হচ্ছে এর জন্য এখনও প্রশ্ন রয়ে গেছে। তবে বাংলাদেশে তিনি চলে যাচ্ছেন এটাই সত্যি। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আগামী সমস্ত অনুষ্ঠানের সাথে এবং সকল নিউজের সাথে মৃধা মিডিয়া আছে এবং থাকবে। সুপ্রিয় ভিউয়ার্স, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।